আমরা বাইতেছি আয়া মিটি স্টেট মাত্র আসলেন ঢাকা থেকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি সকাল 8টা থেকে। এখন বাজে সকাল 8টা, 8টা থেকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে ঘর দুয়ার সব পরিষ্কার করা শেষ, ঘরটর ঝাড়টার দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখনকার দিনে যত তাড়াতাড়ি তুমি রান্নাটা বসাবে, যত তাড়াতাড়ি তোমার রান্নাটা হয়ে যাবে, তত মনে হবে যে না, আজকের দিনটা আমি রেস্ট পাবো, আজকের দিনটা আমি রেহাই পাবো। কারণ এখনকার দিনে যা গরম পড়েছে, অলরেডি দেখো সকাল সকালে আমার মুখ ঘেমে চেমে শেষ হয়ে গেছে, একাকার হয়ে গেছে আমি, মানে এতটাই মুখ ঘেমেছে। আর এমনিতেও আমি প্রচুর ঘামি, আগের থেকে আমি প্রচুর ঘামি। আমার সারা শরীরের মধ্যে সবথেকে বেশি মাথাটা আর মুখটা ঘামে। আমার মাথাটা যা আছে একদম চুলের গোড়া গোড়া একদম ভিজে যায় ঘেমে ঘেমে, এত পরিমাণ ঘামি আমি। তো এখনই দেখো মাথার চুলগুলো তো ভেজাই, এর জন্য না আমার সর্দিটা বেশি লেগে যায়, কারণ প্রায় সময় চুল ভেজা থাকে গরমের দিনে। ভেজা বলতে এই যে ঘামে ভিজে যায়, ওটাও তো ভেজা, তো এই কারণে আমার সর্দিটা বেশি লেগে যায়। তো এইবার চেষ্টা করছি যে না, এবার যেন সর্দিটা না লাগে, যতবার ঘামছে ততবার ফ্যানের মধ্যে গিয়ে তাড়াতাড়ি করে চুলগুলো শুকিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ভাত বসিয়েছি, উনুনের মধ্যেই তো আমি রান্না করি। আর এই গরমে উনুনের মধ্যে রান্না করা যা কষ্ট করে, একমাত্র যারা উনুনে রান্না করে তারাই বোঝে যে কতটা কষ্ট করতে হয় এই গরমের মধ্যে রান্না করতে। আর কি কি রান্না করব কি না করব সব তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আমি শুধু হাঁড়িটা কড়াইটা ধুয়ে এনে এদিকে আমি উনুনের নিচে জালটা ধরিয়ে দিয়েছি। এখন মানে হাঁড়ির মধ্যে জলও দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো চাল দেবো। চাল দিয়ে বাবা এনেছে ছোটো মাছ, ছোটো মাছগুলো ধোবো। আর ছোটো মাছ দিয়ে স্পেশাল স্পেশাল দুটো রান্না করব। আমাদের বাড়ি থেকে ছোটো মাছ হলে সব থেকে বেশি আলু বেগুন দিয়ে যে চচ্চড়ি হয় সেটা, আর ছোটো মাছের ঝাল, মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে ছোটো মাছের ঝাল খেতে সবাই পছন্দ করে, তো ভাবছি সেটাই রান্না করব। আর এত গরমের মধ্যে আর এক্সট্রা কিছু রান্না করতে ইচ্ছে করে না। সকালবেলায় তোমরা দেখলেই যে কিছুটা হরলিক্স খেয়ে নিলাম। আর হরলিক্স ছাড়া তো আমি এখন চাটা খেতে পারি না, দুধের মধ্যে হরলিক্সটা গুলিয়ে খেতে পারি, কারণ তখন দুধের গন্ধটা থাকে না। তো এটাই খেয়ে মানে সকালে খেয়েছি। আর যখন ভাত হবে তখন ভাত খাবো। আর আমার 3 দিন থেকে শুরু হয়েছে, আমি যেটাই খাচ্ছি সেটাই বেরিয়ে যায়। তো এখন আমি বমির ওষুধ খেয়ে নিয়েছি, ডাক্তার দিয়ে দিয়েছিল, সেগুলো খেয়ে যদি কিছু খাই তাহলে হয় না, মানে ভেতরে লাগে ওরকম বমি হবে হবে কিন্তু হয় না। এইদিকে একটু শান্তি আছে। তো চলো ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর ওইদিকে রেডি করি সবজিপাতি কি রান্না করব না করব সব কিছু রেডি করতে থাকি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো এদিক থেকে একটা ছোট গামলা নিয়ে নিই। এই যে একটা ছোট গামলা নিয়ে নিয়েছি, বাবা এনেছে মাছ। এই যে মাছগুলো কিন্তু আমি এখানে আনতেই রেখে দিয়েছি। দেখলে তোমরা কত ছোট ছোট মাছ নিয়ে এসেছে। এখন প্রচুর গরম, গরমের মধ্যে কিন্তু ছোট মাছটা বেশি একটা পাওয়াই যায় না বলতে গেলে, কারণ এখন জল বেশি নেই, শুকিয়ে গেছে, যেখানেই জলের প্রয়োজন সেখানেই জল শুকিয়ে গেছে। তো এখন আমি এই মাছটাকে ঢেলে দিই এখানে। আর আজকে হবে ছোট মাছের চচ্চটি, ছোট মাছের ঝাল, সব ছোট মাছ দিয়ে রান্না করবো। ছোট মাছ আমাদের বাড়ি সবার প্রিয়, বেশি করে আমার বাবার প্রিয়। আর ঝাল যদি হয় একসাথে বাবার আর কিচ্ছু লাগে না, জানো, প্রচুর ভালোবাসে আমার বাবা। আর হ্যাঁ, সুখবর দেই, আজকে আমার বর গাড়িতে উঠছে, কাল নেমে যাবে। এই দেখো ছোট্ট ছোট্ট পুঁটি মাছ, খেতে দারুণ লাগবে। আজকে বরমশাই গাড়িতে উঠছে, কালকে নেমে যাবে, পরশুদিন তো বিয়ে আছে, কালকে অধিবাস, পরশুদিন বিয়ে। তো চলো মাছগুলোকে কেটে নেব, তার সাথে সাথে আলু বেগুনটাও কেটে নেব। একটু আগে বাবা বাজার থেকে এসেছে, আসতেই ব্যাগটা রেখে দিয়েছি। কি কি এনেছে তোমাদের দেখাই। তোমরা দেখলেই বাবা মাছ এনেছে, ছোট মাছ, আর তার সাথে নিয়ে এসেছে যেটা ছাড়া আমাদের মানে সবজি আর অন্য কিছুই চলে না, মানে আমরা বাড়িতে অন্য কোনো সবজি এটা আর আলু ছাড়া খাই না, মানে বেগুন আর আলু ছাড়া আমাদের বাড়িতে অন্য সবজিটা চলেই না। বাবা খায় না, না হলে ভাই খায় না, না হলে আমি খাই না, এরকম। আর নিয়ে এসেছে তেল, আমরা সর্ষের তেলই রান্না করি, সর্ষের তেল দিয়ে খাওয়া হয়, তাই নিয়ে এসেছে সর্ষের তেল। তো তেলটা ঢুকিয়ে রাখবো, আর এই বেগুনগুলো এখানে রেখে দিলাম, বেগুনগুলো কাটবো, আলু বেগুন দিয়ে করবো চচ্চটি। একটা রয়েই গেছে দেখো। তো চলো আলু বেগুন দিয়ে চচ্চটি করব, ঝাল করব। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। ভাতটা হতে না অনেকটা সময় লাগে, তো হতে থাক ভাতটা, আর আমি এদিকে সব রেডি করতে থাকি। আর দেখো এই আমগুলো কত ছোট ছোট, দেখো কত ছোট ছোট আম, কিন্তু এই আমগুলো যা মিষ্টি মানে বলারও বাহিরে, এতটা পরিমাণ আমগুলো মিষ্টি। তো চলো একটা আম খেয়ে নিই, আমগুলো কিন্তু খেতে দারুণ লাগে। একটা আম খাবো এখন। আর আমের গন্ধটা ভালো লাগে না, কিন্তু এই আমটা হলে আমার আবার দারুণ লাগে। জানি না কেন এই আমটা আমার এতটাই প্রিয়, প্রচুর প্রিয় এই আমটা।
আমটাকে কেটে আগে আমটা খেয়ে নিই। দেখতে কি আমটা, হ্যাঁ একদম হলুদ হয়ে গেছে, দেখো কালারটা কি। এটা কিন্তু আমাদের মামাদের গাছের আম, মা ওখানে কাজ করছে, মানে জমিতে কাজ করছে, আর নিয়ে এসেছিলো আমার জন্য, কারণ মা জানে আমি এই আমটা খেতে ভালোবাসি, লোকালের মধ্যে এই আমটা আমি খাই। এই দেখো ভেতরটা কি সুন্দর, দারুণ কিন্তু ভেতরটা। তো চলো ঝটপট করে আমটা খেয়ে নিই। এই আমের তুলনা হবে না, এতটা পরিমাণ মিষ্টি, প্রচুর মিষ্টি। আরও হাফ রয়ে গেছে, এখন একটাই খাবো। এই আমটা একটা মানুষ 15-20টা খেলেও তার পেট ভরবে না, কারণ আমটা এতটাই ছোট, আর খেতে তো দারুণ, মনও ভরবে না পেটও ভরবে না। কিছু কিছু আম আছে প্রচুর টক হয়, পাকা আম টকটা ভালো লাগে না, কাঁচা আম টক খাও ঠিক আছে, কিন্তু পাকা আমের টক ভালো লাগে না। এখন এটা খাবো, খেয়ে দিয়ে রান্নার কাজ করব। তো চলো। হ্যাঁ রান্না বসিয়েছি, এখন তোমাদের সাথে কিছু কথা বলবো। কথাটা হচ্ছে একটা ছোট লোককে নিয়ে, সেই ছোট লোকটাকে নিয়ে কথা বলবো। প্রথমে থ্রি সিস্টার নামে একটা চ্যানেল খুললো, সেটাকে আমি ব্লক করে দিলাম, মানে আমার চ্যানেলে সে আর কমেন্ট করতে পারবে না সেরকম করে দিলাম। তারপর মাস্টার মাইন্ড একটা চ্যানেল খুললো, সেটাকেও আমি ব্লক করে দিলাম, সেটাও পারবে না। তারপর চ্যানেল খুলেছিল Soma.pallab lifestyle, মানে আমার চ্যানেলের মধ্যে যা যা আছে, আমার চ্যানেলের মধ্যে যে ফটোটা লাগানো আছে, শুধু ভিডিওগুলো বাদ দিয়ে যে ফটোটা লাগানো আছে সেই ফটো দিয়ে Soma.pallab lifestyle এমনভাবে একটা চ্যানেল খুললো, সেটাকেও আমি ব্লক করে দিলাম। সেগুলো তোমরা বিশ্বাস করোনি, অনেকেই আছো যেগুলো বিশ্বাস করোনি। আজকে আমার আর আমার বরের ফটো লাগিয়ে পূজা সাহা, না পুষ্পিতা, আমি নামটা ভালো করে দেখে নিই দাঁড়াও, কারণ এসব ছোটো লোকের নাম না বেশি মনে থাকে না। হ্যাঁ হ্যাঁ বলেছিলাম না ছোটো লোকের নাম মনে থাকে না, পূজাও না আর অন্য কিছু নাম হচ্ছে রূপা 66 সামথিং কিছু একটা হবে। তো কেমন ছোট লোক দেখো, কেমন চুরিবিদ্যা শিখেছে, কেমন চোর দেখো। আমার মনে হয় তার পরিবারটাই হচ্ছে চোর। আমার বরের ফটোটা চুরি করে নিয়ে তার প্রোফাইলে লাগিয়েছে। আর তুই কে সেটা আমার খুব ভালো করে জানা আছে। যতই তুই চ্যানেলের নাম পাল্টা, যত কিছুই কর, তুই যে কে সেটা আমার কিন্তু ভালো করে জানা আছে। আর তুই যা শুরু করেছিস তাতে ছোট লোকের মানে থেকেও যদি নিচু কিছু থেকে থাকে, সেটা তোকে বললেও কিন্তু সেই জিনিসটাকে অপমান করা হবে। ছোট লোক জিনিসটাকেও আমি অপমান করছি। তোর মতো মানুষ, তোর মতো নির্লজ্জ মানুষ এই দুনিয়াতে তো নেই। কারণ আমি অনেক দিন হয়েছে এই সবের কথা আমি বলি না, এইসব জানি যে ছোটো লোকদের নিয়ে কথা বলে লাভ নেই। তোরা যে আমাকে শুরু করেছিস, তোরা বলতে না, তুই যা শুরু করেছিস, তোর মতো ছোটো লোককে নিয়ে ভিডিও করা আমার পক্ষে সাজে না। কারণ আমি সেই রকম না। যদি সেরকম হতাম 10-15টা ভিডিও নামিয়ে দিতাম, নামাইনি কিন্তু। যখন যখন যা যা বলেছিস সেগুলো আমি প্রমাণ দেওয়ার চেষ্টা করেছি। আর এখন আবার কি শুরু করেছিস, বারবার বারবার একটা মানুষকে এভাবে খুঁচিয়ে যাবে। তোর নিজের চরিত্রটা দেখ। তুই যদি সত্যি ভালো হয়ে থাকিস, তুই যদি সতী সাবিত্রী হয়ে থাকিস, তাহলে তোর নিজের চরিত্রটা দেখ। তুই মানুষকে কেন বলছিস রে ছোট লোক? মানে ছোট লোকটাও তাকে বলতে আমার বাধছে। মানে এতটাই নির্লজ্জ মানুষ, এতটাই চোর, তার বংশ, তার জাত যেখানে আছে সে, সেই জাত, সেই বংশটাই হচ্ছে চোরের বংশ, সেই বংশটাই চোরের বংশ। কেমন করে বলছি? কারণ সেগুলো চুরি করে অভ্যাস তার। ছোট থেকে, যখন তার বয়স একদম ছোট ছিল তখন থেকে চুরি করে অভ্যাস। সে তার যে এক্স ছিল, মানে বললেও আমার খারাপ লাগে সেই কথাটা, কারণ এইসব আমি আর তুলতে চাই না। যে যার জন্য আজ এত কিছু, যার জন্য তুই এত কিছু বলিস, সেও কিন্তু চোর ছিল। ভেবে দেখ কেন এইসব হয়েছে, কেন কি হয়েছে, কেন না হয়েছে, সেগুলো ভাব না তুই। সেটাও কিন্তু চুরির জন্য হয়েছে। তুইও তো চুরি করবি, কারণ তোর তো চোরের থেকেই জন্ম রে, করবি তো চুরি। একটা মানুষের ফটো চুরি করতে তোর লজ্জা লাগে না? নিজের মুখটা দেখাতে পারিস না কেন? নিজে তো বিশ্ব সুন্দরী, দেখা না নিজের মুখটা। আমি কালো, আমার বরটাও খারাপ, আমার বর আমার মামিদেরকে জড়িয়ে ধরে, এটা সেটা অনেক কিছু বলেছিস। এখন নিজের মুখটা দেখাতে লজ্জা লাগে কেন রে শুয়োর? দেখা, তোর যদি ক্ষমতা থাকে, তোর যদি বুকের পাটা থেকে থাকে, তোর মুখটা দেখা। কেন দেখাস না? কেন আমার ফটো নিয়ে তারপর নতুন নতুন চ্যানেল বানাস, বানিয়ে বানিয়ে এরকম কাজ করিস? কারণ তুই তো ছোট লোক, ওর জন্য করবি। তুই তো মানুষের মধ্যে পড়িস না, পড়বি কেমন করে? কারণ এখন দেখছিস তোর এসব নিয়ে হচ্ছে না, তুই এইসব ছোটো মোটো জিনিস দেখাচ্ছিস, এসব নিয়ে তোর হচ্ছে না। তোর এখন খোঁচানো অভ্যাস, খোঁচাবি, একটা ঝগড়া সৃষ্টি করবি, সেটা দিয়ে একটা হবে, একটা কিছু হবে, সেখান থেকে অনেক কিছু হবে, সেখান থেকে অনেক ব্লগ হবে, সেখান থেকে অনেক ভিউয়ার্স হবে, অনেক টাকা ইনকাম হবে। এসব চাস, এসব চাস তো তুই। মানে আমার সত্যি বলতেও খারাপ লাগে যে এরকম একটা ছোট লোককে আমি ভালোবেসেছিলাম, এরকম একটা ছোট লোককে আমি বিশ্বাস করেছিলাম।
মানুষ বলে ধৈর্যের কিন্তু অনেক ক্ষমতা, ধৈর্য যদি তুমি ধরো, অনেক কিছু ধৈর্য ধরলে তুমি পাবে। আর দুদিন পর তোমাদের যে আমি ব্লগগুলো দেবো, যে জিনিসগুলো তোমাদের আমি দেখাবো, তোমরাই দেখবে, তোমরাই ভাববে তখন। মানুষ যদি এতটাই খারাপ হয়, মানুষ যদি এতটাই নির্লজ্জ হয়, এতটাই খারাপ হয়, তাহলে মানুষ কোনো দিন নিজেরটা না ভেবে পরেরটা ভাবে না। সত্যি, কোনো দিন কোনো মামা বাড়িতে কোনো দিন কোনো ভাগনার বিয়ে হয় না। কোনো দিন তোমরা দেখেছো? তোমরা যারা যারা আমাকে খারাপ কমেন্ট করো, তোমরা কি তোমাদের ভাগনার বিয়ে কোনো দিন নিজের বাড়িতে এনে দিয়েছো? নিজের টাকা, নিজের 2-3 লাখ টাকা খরচ করে সব কিছু নিজের, সব কিছু নিজের দিয়ে করেছো? কোনো দিন করনি। তোমরা যারা যারা মুখে মুখে বেশি আমার সাথে কথা বলো, কোনো দিন করেছো? কারা করতে পারে জানো? যারা মন থেকে ভালো, যাদের মনটা বড়, যাদের এরকম ছোট মন নয়, এরকম নির্লজ্জর মতো মন নয়, যারা নিজের ভাগনাকে দেখতেই পারে না, যারা নিজের ভাগনাকে দুটো সিঙ্গারা এনে ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তারা কোনোদিন পারবে না। ভাগনা ভাগ্নি হচ্ছে মেয়ের মতোই। তোমরা যে মাঝে মাঝে কয়েকটা কথা বলো না, আমার মনে হয় তোমরা খোঁচাতে ভালোবাসো। আর এই যে ছোট লোক যেটা আছে, সেটা তো অবশ্যই, সেটাকে তো আর কিছু বলার নেই আমার, তাকে বলার আমার ভাষা নেই, মানে আমি কোন ভাষায় তাকে আমি বলবো আমি জানি না, কারণ সে কোনো ভাষার মানুষ না। সেই পৃথিবীতে আছে সেটা থাকারও সে যোগ্য নয়, কারণ সে এরকম কিছু কথা বলছে, এরকম কিছু মানে ইঙ্গিত করছে, সেগুলো হচ্ছে ছোট লোকের ইঙ্গিত। তাদের কিছু কথা যদি আমি বলি না, আমারও পাপ, কারণ তারা জীবনে এতটাই পাপ করেছে, এতটাই পাপ করেছে, তাদের কথা আমি আমার মুখে নিলে আমারও পাপ হবে। চাই না মুখে নিতে। এই যে কমেন্টগুলো তোমরা দেখছো, তোমরা না আগের দিন আমাকে যে কমেন্ট করেছিল সেটা তোমরা বিশ্বাস করোনি, কারণ তোমরা প্রমাণ চাও। আজকে আমি ডাইরেক্ট প্রমাণ দিয়ে দিলাম। দেখো তোমরা ফটোটা কার, আমার বরের ফটো, আমার ফটো, সাথে তোমরা দেখো কি লিখেছে। এটা কি কোনো মানুষ? এরকম কি কোনো মানুষই লিখতে পারে যদি তার মধ্যে মানুষত্ব থেকে থাকে? তোমরা অনেকেই আমাকে বলো, দিদি চুপ থাকো, কথা বলো না। এই সব কমেন্টে চুপ থাকবো কেন? চুপ থাকবো? আমি কি ভুল করেছি? আমি কি দোষ করেছি? সে নির্লজ্জ, সে বেহায়া, তার এইরকম গুণ আছে বলেই সে এরকম কমেন্টগুলো করে। ভেবে দেখ, তুই মানুষেরটা না ভেবে তোর পেছন দিকে ভালো করে তাকিয়ে দেখ যে তুই ঠিক কেমন। আর তুই তো চোরের যাত্রী, কারণ চুরি করে ছোটোর থেকে অভ্যাস। এখন ফটো চুরি করছিস, আর কি চুরি করার বাকি আছে রে? কি চুরি করার বাকি আছে? নিজেকে না খুব বড় ভাবিস না, ছোট লোক ছোট লোকের মতোই থাকিস, বড় খুব ভাবিস না। আজ কথাগুলো বলতে আমি বাধ্য হলাম, কারণ তোর যে নিচু, তুই যে নিচ, সেই মানসিকতাটা তুই ভালো করে দেখিয়ে দিলি।
তুই যে কতটা খারাপ, তুই যে কতটা বেহায়া, এই মানসিকতাগুলো তুই দেখিয়ে দিচ্ছিস। আর হচ্ছে না তোর। তোর যদি এতই কুরকুরানি থাকে, তুই যে আমাকে কমেন্টগুলো করছিস, তোর যদি এতই কুরকুরানি থাকে, যা তোর শ্বশুরের সাথে ঘুমিয়ে থাক। এখন আমি বলতে এগুলো বাধ্য হচ্ছি, বাধ্য হচ্ছি কথাগুলো। আমার মুখে এরকম কথা তোমরা কোনোদিন শোনোনি। হ্যাঁ, আমি যেগুলো অনেক অনেক রকম কথা বলেছি, কিন্তু প্রত্যেকটা কথার সত্যতা যাচাই করে, সত্যতা জেনে তারপর বলেছি। অনেক মানুষ আছে আমার থেকে অনেক বড়, তারা অনেক কিছু জানে, অনেক কিছু প্রমাণ আছে, সেই সব সত্যতা নিয়ে আমি কথা বলেছিলাম। তার হচ্ছে কুরকুরানি বেশি আছে জানো। তোর যদি এতই কুরকুরানি থাকে, যা না, কেন একজনের কাছে পড়েছিস, শত মানুষের কাছে যা, ব্যবসা শুরু কর, তোকে কেউ কিছু বলবে না। তুই তোর পরিবারকে শেষ করেছিস, তোর যা ইচ্ছে কর। কারণ আমি আমার যে নিজের বাবা আছে, যে আমাকে জন্ম দিয়েছে, সে যদি আরও বিয়ে করে, সে আরও বিয়ে করলো আমার বাবা, আমি আমার বাবার সম্বন্ধেই তোমাদের বলি, সে আরও বিয়ে করলো, তো তখন যদি সে আমার সৎ মা যদি আমাকে ভালোবাসে বা নাই বাসুক, আমি বলছি ভালোবাসুক বা নাই বাসুক, তখন আমি বলবো না আমার বাবার পুরুষত্বটা তুলে ধরবো না, কারণ সেই পুরুষত্ব থেকেই কিন্তু আমার জন্ম। আর আমার মনে হয় না যে মানুষটা বাপের পুরুষত্ব তুলে ধরতে পারে সে ছোট লোকের থেকে কম কি হতে পারে। আমি এখানে কারোর নাম ধরে কথা বলিনি, আমি এখানে কারোর নাম বলিনি। তোমরা যদি কারোর নাম এখানে উচ্চারণ করতে চাও সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার। আমি এখানে কারোর নাম ধরে বলিনি, যাকে বলেছি তার শরীরে লেগেছে কথাগুলো, যাকে আমি বলছি তার শরীরে অবশ্যই কথাগুলো লাগছে, কারণ সে জানে যে এই কথাগুলো আমি তাকে বলেছিলাম, এই কথাগুলো আমি তাকে বলেছি কমেন্ট করে, সে জানে তো, তাই বলছি। আর বেশি কথা বলবো না, অনেকক্ষণ এসব পাপির সঙ্গে কথা বলতে বলতে না অনেকক্ষণ সময় চলে যায়, আর কথা বলবো না। ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে সবগুলো বলে রেখেছি, ভগবান তুমি দেখবে, দেখছেও, কিছু কিছু জায়গায় দেখছেও ভগবান। আর কিছু বলি না, আমি কাউকে অভিশাপ দেই না, আমি ভগবানকে বলি না ভগবান তাকে শেষ করে দে, কিন্তু তাকে শাস্তি দে, এমন শাস্তি দে যে সে সারা জীবন মনে রাখে যে এই এই দোষগুলো আমি করেছিলাম, তাই এই এই শাস্তিগুলো আমি পাচ্ছি। এরকমই ভগবানকে বলে রাখি। আর কথা বলবো না, পাপির সঙ্গে কথা বলতে বলতে নিজেও পাপী হয়ে যাব। চাই না আমি পাপীদের সঙ্গে এরকম কথা বলতে, না চাই না আমি পাপীদের সঙ্গে এরকম কাজ করতে। তারা নিচু, তারা নিচুই থাকবে, তারা কোনোদিন উপরে উঠতে পারবে না। হোক তোমার শত শত টাকা, কিন্তু তোমার মনটা যে ছোট সেটা তুমি প্রমাণ করে দিয়ে গেলে। চলো এখানেই আমি আজকে এই কথাগুলো স্টপ করছি। এখন রান্না বান্না করবো, অনেক কাজ বাজ আছে আমার, সেগুলো করব। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ। হুম। যে ফুলানো যেটি দেয় না, কিছু কয় না।
কি করবো? ফুলানি তো ফুলানি ফুলানি ভাজি
মাহা মাহা।
আমার মনে হয় ডিমের ভুজিয়া করবো।
মাহা মাহা।
আমি একটু কথা কইলাম।
হুম।
কই হয়তো না তো।
ক ক।
আমি বুঝেছি কি করবো।
আমার একটু দেশ তরকারি।
কি? না না, এটা করি না।
তবে আমার একটু দেশ তরকারি। একটু আচার খাই, একটু আচার খাই।
হ্যাঁ। না, আপনার গরম আছে।
আন্টি যাচ্ছে।
কি?
কয়া কয়া।
আর দিদি।
হুম।
হ্যাঁ, আছে না, আম আম খাবো, আম।
একটা চিনি আম খাই।
খা।
এটা কইতে।